হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের প্রিয় সিরিয়াল কুসুম সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আজকের পর্বটি ছিল একদম অন্যরকম। বন্ধুরা, কথায় বলে যাকে রাখো সেই রাখে, আর যে মানে সে নিজেই ফেসে যায়। আজকের পর্বে ঠিক তাই হলো। কুসুমকে মাতাল সাজাতে গিয়ে মেঘা নিজেই হয়ে গেল বেসামাল। নানুর একটি ছোট্ট বলে পুরো ফার্ম হাউসে ঘটে গেল লণ্ডভণ্ড কাণ্ড। নেশার গুড়ে মেঘা আর কুসুম একে অপরকে বলে দিল মনের সব গোপন সত্য, আর ভাগ্যবানদের মতো বেঁচে গেল আয়ুষ। হাসির হাসির মুখে মোড়া এই দামকা পর্বের গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। মেঘার শয়তানি বুদ্ধির তারিফ করতে হয়ে কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি। নানুকে দিয়ে সে কুসুমকে কলঙ্কিত করতে চেয়েছিল। নানুকে সে বুঝায়, জানো নানু, কুসুম তো জুসের সাথে একটু অটো পানীয় মিশিয়ে খেতে খুব ভালোবাসে। সরল নানু বিদেশে মদের লোভে রাজি হয়ে যায়। মেঘার অর্ডার ছিল সিম্পল, দুটো গ্লাস মদ, একটাতে শুধু জুস। কিন্তু আমাদের নানু তো আর প্রফেশনাল বারটেন্ডার নয়, সে এমনভাবে গ্লাসগুলো গুলিয়ে ফেললো যে কোনটা কার গ্লাস তা বোঝার মতো উপায় রইল না। আর দেখুন বাকর খেলা, আয়ুষ ঠিক সেই সময় একটা জরুরি ফোনে বাইরে চলে গেল। টেবিলে পড়ে রইল দুটো গ্লাস। মেঘা ভাবলো সে জুস খাচ্ছে, আর কুসুম তো জানেই না ওতে কি আছে। এক চুমুক, দু চুমুক, আর তারপরে শুরু হলো আসল সিনেমা। কিছুক্ষণের মধ্যেই মেঘার কুসুমের চোখে মুখে লাল। শত্রুতা ভুলে দুজনেই তখন বেস্ট ফ্রেন্ড। নেশার গুড়ে মেঘা হয়তো বলেই ফেললো যে সে আয়ুষকে কতটা ঘৃণা করে বা কুসুমকে হিংসা করে। ওদিকে কুসুম মনের সরল কথাগুলো গড়গড় করে বলে যাচ্ছে। এই দৃশ্য দেখে আপনারা হাসি থামিয়ে রাখতে পারবেন না। আপনাদের কি মনে হয়, আয়ুষ কি মেঘার মাতলামি দেখে তার আসল রূপ ধরতে পারবে? কুসুম কি সকালে উঠে মেঘার বলা কথাগুলো মনে রাখতে পারবে? বন্ধুরা, মেঘার ষড়যন্ত্র যে এভাবেই এভাবে বদনাম হয়ে ফিরে আসবে তো কে জানতো। কুসুম আর মেঘার এই জবরদস্তি যুগিবন্দি আপনাদের কেমন লাগলো কমেন্ট জানাতে ভুলবেন না। গল্পের পরবর্তী আপডেট সবার আগে পেতে ভিডিওটি একটি লাইক দিন এবং চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। তো বন্ধুরা, ভালো থাকেন।